হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার আমার মাকে নিয়ে বেরিয়ে পড়েছি বাইরে। হাই বলে দাও।
হাই,
এই যে মা এবার চলে যাবে, ওই জন্য এবার একটু কেনাকাটার আছে, সেইগুলো তোমাদেরকে দেখাবো। চলো টাটা। কি গো মা, কি কিনতে যাচ্ছ গো?
দেখি কি কিনি।
আচ্ছা চলো দেখো কি পাও। ঘুরতে বেরিয়েছো এখন, ঘুরতে। চলো দেখি কি কেনে মা, তোমাদেরকে শেয়ার করবো। তোমার বাটি নেবে?
বাটি দেখছি।
কি কড়াই
এগুলো এগুলো কি? এগুলো কি
দেখতে পারো মাছ?
হ্যালো, এইগুলো এইগুলো কত?
হ্যাঁ, স্টিলের ঢাকনা দেওয়া, তো দেখতে বেশ ভালো।
আমাদের কাছে পাওয়া যাবে?
কি জানি, দেখো তুমি এখানে তো দেখো এখন। বাহ
হাঁড়ি
বাহ, দেখতে পারো।
হুম, ভালো।
দেখো আর বাদ বাকিগুলো দেখো কি কেন, প্রচুর আছে স্টিলের।
এটা কিসের বলতো?
আর এখানকার স্টিল খুব ভালো।
এটা ইন্ডাকশনও হবে।
সেটা জিজ্ঞেস করে নেবো, ইন্ডাকশানে হবে কিনা জিজ্ঞেস করে নেবো। দেখো না না দেখো একশো নব্বই।
কত না?
ছোটো নিয়ে কী করবে, এগুলো বড় বড় আছে,
কুড়ি
এরকম বড় বড় দেখে দেখতে পারো।
কুড়ি
দেখো টিফিন কৌটো নেবে কিনা, এই টিফিন কৌটোটাও বেশ ভালো, সিঙ্গেল টিফিন কৌটো প্লাস লাগানো, তিনশো টাকা।
কত? তিনশো।
দেখো কোনগুলো নেবে দেখো, আছে তো অনেক কিছু।
এটা কত?
এই ডিশটা নিলে নাকি, এই প্লে এই বাটিটা, এগুলো ভালো হয়েছে।
হুম, এই কাঁচগুলো ময়লা, কাঁচগুলো
হ্যাঁ সে কত ময়লা পড়বে, তুমি কি একদম অত ময়লা পড়বে না। দেখো কি করবে, এত জিনিস দেখে কনফিউজ হয়ে যাচ্ছে, প্রচুর জিনিস। দেখো এগুলো তো আপাতত নিয়েছি, এবার তোমারটা দেখো, তোমার তুমি কি নেবে বাটি বাটিগুলো। এই থালাটা আবার কার নিলে গো?
নিলাম।
বাবা এত বড় থালা!
হুম, ভারী হালকা।
হ্যাঁ থালাটা খুব ভালো হয়েছে, বেশ বড় থালাটা, সেই যজ্ঞি বাড়ির মতো।
হুম, এটা এটা ওখানে রাখবি।
দেখো আর কি নেবে।
এটা সোনাই খাবে, এটা সোনাই মিষ্টি।
না না
বাটিগুলো ভালো দেখতে।
হ্যাঁ দেখ কি দেখছো গো, দইয়ের নাকি?
হ্যাঁ, দই দই মিষ্টি
বাবা
ভালো দেখতে ডিজাইনটা।
হুম, ডিজাইনটা দেখতে পারো, খোলো একবার। বাহ ভালোই দেখতে।
এটা হুম,
ব্যাগ কি বাসন বিক্রি করতে যাচ্ছ নাকি? এত সব জিনিস নিয়েছো, আবার ব্যাগে করে কি নিয়েছো?
ভালো লাগলো জিনিসগুলো নিলাম।
ভালোই তো করেছো। এক ব্যাগ দেখে মনে হচ্ছে বাসন বিক্রি করতে যাচ্ছে, বাসনওয়ালি।
হ্যাঁ, আর কি করবো, হয়েছে যা জিনিসের দাম, বাসন আলি পেলাম।
বলো তোমরা কি বলছো না? চলো টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ চলো টাটা।
এই দেখো গুল্লু কেমন যাচ্ছে। ডিমার্টে এসছি আমরা, আমরা গুল্লুকে সামনে বসিয়ে দিয়েছি, আর এই যে আমার পেছনে মা আর বাবাই আসছে। গুল্লু এগুলো কি গো মা, তোমার কেনা শেষ হচ্ছে না নাকি? যে বর্ধমান চলে যাওয়ার আগে সব নিয়ে চলে যাচ্ছে বলছে গোটা ব্যাঙ্গালোরটাকে।
না, এটা কি ছিল?
না এই কালারটা, এই কালারটা, এই এটা দেখে গেছি।
এটাই কেজি?
হ্যাঁ এটা দেখে গেছি, এই কালারটা বেশ ভালো লেগেছে। এটাই না আর কি কি নেবে?
নাইনটি।
তাহলে এটা নিয়ে না নিবি? পছন্দ হয়েছে?
না, এটা তোমার।
আমা এত বদমাশি করছে, ওরে বাবারে। ঠিক আছে,
কেমন করে খাবে, কেমন করে খাবে দেখি দাও তো। না, এরকম করে, কি করে ধরে, এরকম করে ধরে।
এরকম করে খাবে। আমার বোতলের ব্যবসা করবে নাকি গো? এত সব হচ্ছে ফিডিং বোতল, ওয়াটার বোতল, জলের বোতল, জলের বোতলের কারবার। আজকে দেখো এখানে সব শুধু জলেই জল, প্রচুর বোতল বিক্রি হচ্ছে, আর দেখেই প্রচুর লোভ লেগে যাচ্ছে। এগুলো নুনের একশো উনিশ। ট্রেগুলো পাল্টে গেছে। হ্যাঁ ও কটে আছে, বেশি নেই। ওমা এই কাপটা নিলে নাকি?
হ্যাঁ, ডিজাইনটা হেপ খুব সুন্দর।
ডিজাইনটা হেভি দেখতে তো, বাহ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর দেখতে, দারুণ হয়েছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, ডিজাইনটা ডিজাইনটা পছন্দ হলো বলে নিলাম। দারুণ দেখতে। এই যে কাপগুলো খুব সুন্দর দেখতে,
হ্যাঁ সত্যি করেই গো দারুণ দেখতে।
ডিজাইনটা খুব পছন্দ, প্রিন্টটা খুব সুন্দর।
হ্যাঁ হুম, আবার এইগুলোও সব নিয়েছো? বাবা এই ট্রেটা দারুণ দেখতে তো, কম টাকার মধ্যে বেশ ভালোই। বাহ বাহ, এগুলোও দেখতে ভালো। তুমি বেশ চয়েস করছো তো দেখে দেখে বেশ। তোমার কেনা শেষ নেই বলো, একটার পর একটা প্রতিদিন কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ছো। ভালোই সব শপিং হয়েছে। চলো আবার দেখি বিল কাউন্টারে কত বিল করাও। কি গো কেমন ফিল হচ্ছে এত কেনাকাটা করে? আর ব্যাঙ্গালোরে ফুচকা কেমন লাগলো?
সবই দারুণ,
সবই দারুণ, কোনোটাই খারাপ না। আর বর্ধমানটাই খারাপ হয়ে গেল নাকি?
না বর্ধমান তো ভালো বলতে, বর্ধমান না বলে ভালো বললে হবে?
কত কেনাকাটা করেছো দেখো,
সারাদিন ঘুরে এসে বর্ধমানই আমাদেরকে থাকতে, বর্ধমান তো ভালো হবে।
থাকতে হবে। সেই তো, প্রচুর সব চারিদিকে ভিড়, সবাই ব্যস্ত।
বর্ধমান তারপরে দিয়ে মনে হয়।
হুম চলো।